তো নমস্কার বন্ধুরা, আমি সরস্বতী আবারও হাজির হয়েছি একটা ব্লগ নিয়ে। তো দেখুন আজকের আমাদের এখানে আমুদি মাছ এসেছিল বিক্রি করতে। তো আমি এখানে 1 কিলো আমুদি মাছ নিয়েছি। এই আমুদি মাছটা আমি পেঁয়াজ কালি দিয়ে একটা রেসিপি বানাবো। তো মাছটা আমি আগে কেটে নিচ্ছি। তো দেখুন মাছটা কিন্তু কাটা খুবই সহজ। এই মাছটা এরকমভাবে মুন্ডু দিয়ে কেটে বাদ দিয়ে দিলেই মাছটা কিন্তু কাটা হয়ে যায়। অনেকেই ভাবে যে বাবা এত ছোটো মাছ কতক্ষণ ধরে কাটবো। তো দেখুন আমি মাছটা কাটছি, এই দেখুন এইভাবে কিন্তু কাটা হয়ে যায়। এখন শীত পড়েছে খুব, তাই জন্য রোদে বসেই মাছটা কাটছি, বুঝতেই পারছেন। দেখুন মাছটা আমি কেটে ধুয়ে নেব। তো দেখুন মাছটা আমার কাটা হয়ে গেছে, এবার আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। তো দেখুন আমুদি মাছটা আমার কেটেই তো আপনাদের একবার দেখিয়ে দিয়েছিলাম, মাছটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি বানাবো আজকে আমুদি মাছের বাটি চচ্চড়ি। তো তার জন্য আমি কি কি সবজি দিচ্ছি আপনাদের একবার আমি দেখিয়ে দেবো। তো দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কলি, আলু, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, ধনে পাতা। আলুটা কেটে নিচ্ছি, যেহেতু নতুন আলু আমি একটুখানি পেছন দিয়ে বটির পেছন দিয়ে একটু চেঁচে নিচ্ছি। আলু ভাজার মতো সরু সরু করে কেটে নিতে হবে। আমি পেঁয়াজ এই মাছের বাটি চচ্চড়িটার মধ্যে পেঁয়াজ কলি আর আলু দিচ্ছি, আপনারা চাইলে আরও সবজি অ্যাড করতে পারেন। তো দেখুন আলুটা আমার কাটা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ কলিগুলো সমস্ত ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। এইভাবে আমি পরপর করে সবজিগুলো সমস্ত কেটে নেব। তো দেখুন এখানে আমার সমস্ত সবজিগুলো কাটা হয়ে গেছে। এই মাছটার মধ্যে আমি সমস্ত সবজি দিয়ে আর মশলা নুন টুন দিয়ে আমি মাখিয়ে নেব প্রথমে। তো দেখুন মাছটার মধ্যে আমি প্রথমে নুন দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো, কেন এই মাছটার মধ্যে প্রচুরভাবে নুন দেওয়া থাকে, তার জন্য আমি একটু নুনটা কম রেখেই করছি, কেন রান্নার পরে নুন বেশি হলে খাওয়া যায় না, আপনারা সেরকম বুঝেই করবেন। এবার আমি পরপর করে মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। আমরা একটু লঙ্কাটা বেশি খাই তাহলে বেশি দিচ্ছি, আপনারা পরিমাণ মতো দেবেন। জিরের গুঁড়ো। তো এবার আমি দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল অল্প করে আগে মাছটার মধ্যে দিয়ে মাখিয়ে নেব। তো দেখুন এবারে আমি সবজিগুলো একে একে দিয়ে মাখিয়ে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, মানে সবই একসাথেই দিয়ে দিচ্ছি আমি, যেহেতু মাখাবো আমি।
তো দেখুন এবার আমি মাখিয়ে নিচ্ছি। যেহেতু শীতকালে এসব মাছ পাওয়া যায় আর এসব সবজিটাও পাওয়া যায়, পেঁয়াজ কলি, ধনে পাতা টাতা, শীতের এগুলো আনাজ খেতেও খুব ভালো হয় এটা এরকম। তো দেখুন মাখানো হয়ে গেছে। এটা আমি একটু 5 মিনিটের জন্য রেখে দিচ্ছি। তাহলে মশলাটা এর মধ্যে ভালোভাবে ঢুকে যাবে আর স্বাদটা আরো দ্বিগুণ বেড়ে যাবে। গ্যাসটা জ্বালিয়ে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে দিচ্ছি একটু কালো জিরে ফোড়ন। তো দেখুন তেলটা আমার গরম হয়ে গেছে। এটা সম্পূর্ণ আমি সর্ষের তেলেই করছি। সর্ষের তেলে করলে স্বাদটা খুব ভালো লাগে মাছের বাটি চচ্চড়ির। আর এইটা ধুয়ে আমি একটু মশলা টশলাগুলো লেগে আছে, এটা ধুয়ে আমি একটু সামান্য জল দিয়ে দেবো, দিয়ে আমি চাপা দিয়ে দেবো। দেখুন এটা কিন্তু বেশি নাড়ানাড়ি করা যাবে না, যেহেতু বাটি চচ্চড়ি, জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি। একবার আমি খুলে দেখিয়ে দিচ্ছি হলো। দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়। তো দেখুন কালারটা কত সুন্দর লাগছে, তেলও ছেড়ে দিয়েছে। রান্নাটা প্রায় আমার হয়েই গেছে। এরকম শীতের দুপুরে এরকম তরকারি হলে একদম জমে যাবে। তো দেখুন আমুদি মাছের বাটি চচ্চড়িটা আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি।
তো দেখুন, পেঁয়াজ কলি দিয়ে আমুদি মাছের বাটি চচ্চড়িটা আমাদের একেবারেই রেডি। তো কত সুন্দর লোভনীয় দেখতে হয়েছে দেখুন। পেঁয়াজ কলি দিয়ে আমুদি মাছের বাটি চচ্চড়িটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার সাথে লাইক শেয়ার করতে ভুলবেন না, যাতে আমি আপনাদের কাছে নিত্য নতুন ভিডিওগুলি পৌঁছে দিতে পারি। আর আমার পাশে থাকতে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।